ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, মদিনার পানে চাহিয়া মোরা কাঁদিব মিলাদ পড়িয়া, দেখা দান পর্দা উঠায়া দেখিব নয়ন ভরিয়া।
আর আপনার এলাকায় সাবধানে চলাফেরা করবেন, কোনো রাজনৈতিক আলোচনা আপনারা করবেন না, এই বিষয়টা খেয়াল রাখবেন। কথা কি বলছি বোঝেন? রাজনৈতিক কোনো আলোচনা আপনাদের দরকার নেই। যদি কেউ জিজ্ঞাসা করে আপনারা কারা, বলবেন আমরা জমিয়ত হেজবুল্লাহর লোক, আমরা কোনো অরাজনৈতিক সংগঠন, আমরা ছারছীনার মুরিদ, মুহিব্বিন, ভক্ত, আমরা রাজনীতি করি না, রাজনৈতিক আলোচনাও আপনারা করবেন না। সেদিকে খেয়াল রেখে চলবেন। কোনো তালিমি জলসা বা কোনো চায়ের দোকানে কোথাও আপনাদের বিষয়ে কোনো কথা নেই, এটা খেয়াল রাখবেন। এবং দিনিয়া মাদ্রাসাও যেন এই ধরনের কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম যেন কেউ করতে না পারে, এই ব্যাপারে সতর্ক থাকবেন। কথা বোঝেন কি বলছি? আমাদের রিপোর্ট আছে অনেকে দিনিয়া মাদ্রাসা ব্যবহার করার জন্য চেষ্টা করতেছে। কোনো রাজনৈতিক দলকে দিনিয়া মাদ্রাসা বা আপনাদের খানকা এগুলো এগুলো কেউ ব্যবহার করতে না পারে, বিষয়ে খেয়াল রাখবেন। আমরা অরাজনৈতিক, সব অরাজনৈতিকভাবেই চলবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবো না, আমিন। যাই হোক, দোয়া করবেন, আল্লাহ পাক দিন তারাক্কি দান করেন, বালা মুসিবত আল্লাহ হেফাজত করবো না, আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইয়া আল্লাহ, এখানে মাগরিবের সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, খতমে শফিনা, তিন দিন ব্যাপী আলোচনা, ওয়াজ, নসিহত, মিলাদ, কিয়াম, দান, খায়রাত, তাবা বিতরণ, তওবা, ইস্তিগফার, মিলাদ শরীফ, যা কিছু এসে সওয়াব আকায়ে মাওলা তাজদারে মদিনা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক হাদিয়া বখশিশ করলাম। উদাহরণ হযরত ফাতিমা যহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান হোসেন আনহু কারবালা হাদিয়া বখশিশ করলাম।
তামাম শহীদানে কেরাম, শাহাদা উহুদ, শাহাদা কারবালা, শাহাদা বদর, আজকের দিনে যারা শহীদ হাদিয়া বকশিস করলাম। ওলামায়ে কেরাম, বুজুর্গিন, সালেহিন, ওলি আবদাল, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, আউলিয়া কেরাম, তামাম পৃথিবীর জমিনে যে যে সে হাদিয়া বকশিস করলাম। খাস করে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি, সাইদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি, শাহ আলী মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ নিজামপুর রহমতুল্লাহ আলাইহি, ফাতেহ আলী আইসুর রহমতুল্লাহ আলাইহি, কারামত জব্বি রহমতুল্লাহ আলাইহি, আউলিয়া কিবার, বুজুর্গিন, সালেহিন, জান্নাত কবর শিয়াত হাদিয়া বকশিস করলাম। খাস করে ছারছীনা শরীফের হযরত পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি তার হাদিয়া বকশিস করলাম। খাস করে ছারছীনা শরীফের মরহুম দাদা হুজুর বড় বহু দাদি জান, ফুরফুরা শরীফের মরহুম দাদা হুজুর বড় বহু নানাজান রহমতুল্লাহ আলাইহি তাদের হাদিয়া বকশিস করলাম। এখানে উপদাত্র বাপ, মা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, পাড়া প্রতিবেশী যারা কবর শিয়াত হাদিয়া বকশিস করলাম। মুসলমান জিন ইনসান যা ঈমান নিয়ে বিদায় হাদিয়া বকশিস করলাম। অত্র এলাকায় মুর্দেগান যা ঈমান নিয়ে বিদায় হাদিয়া বকশিস করলাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ইয়া আল্লাহ, আমরা জীবনভর বহু গুনাহ করেছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, এই শেষ রজনীতে এসে আপনার হাত তুলেছি আল্লাহ, গুনাহগার পাপী বান্দাগুলো ফকির মিসকিনের মতো তোমার কাছে হাত পেতে দোয়া করেছে আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, আমাদের কলবকে তুমি সাফ করে দাও আল্লাহ। আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে আমাদের সকলকে ওলি হিসাবে কবুল করেন আল্লাহ। আল্লাহ, বালা মুসিবত, বিপদ আপদ, ফিতনা ফাসাদ, হয়রানি পেরেশানি, মামলা মোকদ্দমা সকল কিছু থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন আল্লাহ। যাদের বিমার আছে বিমারগুলো আপনি শেফা করে দেন আল্লাহ। যাদের ঋণ হয়েছে ঋণগুলো আপনি পরিশোধ করে দেন। যাদের মুসিবত হয়েছে মুসিবত দূর করে দেন আল্লাহ। সকলকে নবীজির জিয়ারত শাফাআত নসিব করে আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, দুনিয়া আখিরাতে আমাদের শান্তি দান করেন, দুনিয়া আখিরাতে ইজ্জত দান করেন, মৌতে কবরে হাসরে মিজানে সিরাতে সকল মঞ্জিল আসানে নিরাপদে আল্লাহ পার করে দেন আল্লাহ।
ইয়া আল্লাহ, আমরা ফকিরের মতন আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমাদের হাতকে আপনি খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ। আনতাল গানি ওয়া নাহনুল ফুকারা। ইয়া আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন, আমাদের সকলকে ওলি হিসেবে আপনি কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, হযরত পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করেন আল্লাহ। হুজুরের নেক আশা ছিল, আশাগুলোকে কবুল করেন আল্লাহ। দাদা হুজুর, বড় আব্বা হুজুর, ফুরফুরা হুজুর, তাদের যত আশা ছিল আল্লাহ সমস্ত আশাগুলোকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ এই দরবার, এই মিশন, এই সিলসিলাকে আপনি কবুল করেন, দিন দিন তারাক্কি দান করেন, বাতিল মতবাদ থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। সকল ষড়যন্ত্র থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। যার যাদের নেক মকসুদ রয়েছে দিল খুলে আল্লাহর কাছে ফরিয়াদ করুন।